অন্তর্বর্তী সরকারের প্রধান হোক ভারত বিরোধী ইউনূস, নাম সামনে আসতেই শুরু হলো হইচই। বর্তমানে প্রতিবেশী দেশ বাংলাদেশে রাজনৈতিক সঙ্কট দেখা দিয়েছে। বিরোধীদের উস্কানিতে ছাত্র আন্দোলন সেখানে হিংসাত্মক রূপ নেয়, যার ফলে শেখ হাসিনাকে প্রধানমন্ত্রীর পদ থেকে সরে যেতে হয়। শুধু তাই নয়, প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে শেখ হাসিনা বাংলাদেশ ছেড়েছেন। প্রায় ৪৯ বছর আগে শেখ হাসিনার পিতা শেখ মুজিবুর রহমানকে সামরিক অভ্যুত্থানে হত্যা করা হয়। তখন শেখ হাসিনা ও তার বোন ছাড়া পরিবারের কেউ বাঁচতে পারেননি। তখন দুই বোনই জার্মানিতে ছিলেন, যার কারণে শেখ মুজিবুর রহমানের বংশ কোনোভাবে রক্ষা পায়। কিন্তু এখন প্রায় অর্ধ শতাব্দী পর আবারও গৃহহীন হয়েছেন শেখ হাসিনা। তখনও ভারত তাকে আশ্রয় দিয়েছিল এবং আজও তিনি ভারতেই রয়েছেন। এর ফলে হাসিনা বিরোধী বাংলাদেশিরা গভীরভাবে বিরক্ত। তাদের মধ্যে অন্যতম একজন হলেন মোহাম্মদ ইউনূস, যিনি মৌলবাদের আগুনে পুড়তে থাকা বাংলাদেশে ভারতের বিরুদ্ধে আগুন ধরিয়ে দিচ্ছেন। মোহাম্মদ ইউনূসকে ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশ গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা। তিনি অর্থনীতিতে নোবেল পুরস্কার পেয়েছেন। শেখ হাসিনার সাথে ইউনূসের প্রবল বিরোধ রয়েছে। ভারতের বিরুদ্ধে নোবেল জয়ীর কি অভিযোগ রয়েছে? জানিয়ে রাখি যে মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের নতুন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা নিয়োগ করা হতে পারে। তিনি বলেছেন যে ভারত নিজের দেশে গণতন্ত্রের বিকাশের জন্য নিরলসভাবে কাজ করেছে, কিন্তু বিপরীতে তারা প্রতিবেশী বাংলাদেশে স্বৈরাচারকে সমর্থন করেছে। ভারত বাংলাদেশের সর্বশেষ বিরোধকে অভ্যন্তরীণ বিষয় বলে অভিহিত করায় তিনি ব্যথিত। ইউনূস বলেছেন যে বাংলাদেশ ভারতের প্রতিবেশী দেশ, তাহলে কিভাবে ভারত এখানকার পরিবেশের অবনতির দিকে দৃষ্টি নিক্ষেপ করছে না? তিনি বলেন, বাংলাদেশও সার্কের সদস্য। এই প্রেক্ষাপটে বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠার পথ প্রশস্ত করা ভারতের দায়িত্ব। নোবেলজয়ী মোহাম্মদ ইউনূস বলেন, বাংলাদেশে আগুন লাগলে আগুনের লেলিহান শিখা প্রতিবেশী দেশগুলিতেও পৌঁছাবে। ভারত কেন সবসময় শেখ হাসিনার পাশে থাকে তা নিয়েও তিনি ক্ষুব্ধ। এদিকে ভারতের হয়ে ইউনূসের এই ধরনের চিন্তাভাবনা বেশ মারাত্মক প্রমাণিত হতে পারে। বাংলাদেশে এখনও অন্তর্বর্তী সরকার গঠিত হয়নি। পাশাপাশি ইউনূসও কোনো পদ এখনও পাননি। তার আগে ইউনূসের ভারত বিরোধী মনোভাব উদ্বেগজনক। মলদ্বীপে মোহাম্মদ মুইজ্জু রাষ্ট্রপতি নির্বাচনের আগে ভারতের বিরুদ্ধে উস্কানি শুরু করেছিলেন এবং রাষ্ট্রপতি হওয়ার পরে ভারতের বিরোধিতা অব্যাহত রেখেছিলেন। এই কারণে মালদ্বীপের সঙ্গে ভারতের সম্পর্ক খুবই তিক্ত হয়ে পড়ে। এখন ইউনূসের মতো ব্যক্তির কারণে বাংলাদেশও ভারত বিরোধী পথে এগিয়ে যেতে পারে।